আজকে ডক্টর আমাকে হঠাৎ বলল যে আপনি জীবনে আর এই তিনটা জিনিস খেতে পারবেন না। এটা শুনে তো আমি পুরো হতবাক হয়ে গেলাম যে এত অল্প বয়সে যদি এখন এগুলো খেতে না পারি আমি আর কবে খাবো। তো পরবর্তী সময়ে আমি আর আম্মু চলে গেলাম মুন্সিগঞ্জের একটি রেস্টুরেন্টে। তো ওইখানে গিয়ে আজকে কি খেলাম এন্ড আজকে ডক্টর আমাকে সারা জীবনের জন্য কি খেতে বারণ করেছে সম্পূর্ণ ডিটেলস আছে এই ব্লগে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো গাইস আমি আর কি অনেকদিন যাবত অসুস্থ, এটা আপনারা জানেন হয়তো, অনেকে জানেন না। সো আমার আর কি অ্যালার্জি, তারপর ঠান্ডার কিছু সমস্যা আছে, তো এই জন্য আর কি আজকে তৃতীয় ধাপে আজকে যাচ্ছি। তো আজকে আর কি কিছু ওষুধ লেখা দিব। তো ওষুধ লেখার পর আজকে আর কি কি বলে সম্পূর্ণ আপনাদেরকে আমি বলবো। তো গাইস এর আগে আর কি দুইবার গেছি, তখন আর কি ব্লগ করা হয়নি। আমি চিন্তা করছিলাম যখন সুস্থ হয়ে যাবো তখন ব্লগটা করবো। তো আমি আগের থেকে মোটামুটি অনেক সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আমি আর আম্মু এখন বাজারে চলে আসছি, আর এখান থেকে একটি মিশুক নিয়ে ডাইরেক্ট চলে যাবো মুন্সিগঞ্জ। বাট বাজারে একটা দোকানপাটও খোলা না। আমি চিন্তা করছিলাম একটা মাস্ক কিনবো, ডক্টরের দোকান একটাও খোলা না। তো এখন একটা মিশুক পেলাম, আর এই মিশুক দিয়ে একটু সামনে যেয়ে ওখান থেকে গাড়ি তুলতে হবে, কারণ এই মিশুক জিজ্ঞেস করছিলাম যে মামা আপনি কি যাবেন কিনা মুন্সিগঞ্জ। তো উনি বললো যে না, দুপুরবেলা এখন যাবো না। তো উনি বলতাছে এখন লাঞ্চ টাইম, এখন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, গোসল করবো, তো এখন যাইতে পারবো না। তো গাইস যাই হোক, আমরা সামনে গিয়ে একটা গাড়িতে চলে যাবো, সমস্যা নেই। তো গাইস দেখেন এদিকের পরিবেশটা কত সুন্দর। আমি এই যে এই জায়গাটা এত পছন্দ করি, বাট কোনোদিন যাওয়া হয়নি। এদিকের পরিবেশটা যেমন সুন্দর, এদিকে একটা বাড়িও আছে, এটা অনেক সুন্দর। এই বাড়িটার মধ্যে আমি আজ পর্যন্ত ঢুকা দেখিনি বাড়িটার ভিতরে আসলে কেমন। একদিন যাবো ব্লগ করতে ইনশাল্লাহ। তো এই ভর দুপুরে আর মিশুক পাইলাম না, তো মিশুকটা থেকে নাইমা আমরা একটা অটো দিয়ে যাইতাছি। তো যেহেতু আমি পিছন সাইড ছাড়া বইতে পারি না, তো এই জন্য আর কি সামনে আমি চলে আসছি। সো গাইস আজকে এত পরিমাণে ভালো লাগতেছে, বিশ্বাস করেন, মানে এত পরিমাণে ফুরফুরে লাগতেছে। একটু হালকা রোদ আছে, বাট আমার মনে হয় যে আজকে বৃষ্টি আসবে, এই জন্য আকাশটা দেখে একবার মেঘলা মেঘলা হইতেছে। আর আমাদের মুন্সিগঞ্জের মধ্যে রাস্তাগুলো এত পরিষ্কার, যেগুলো মনে হয় যে মানুষ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছে, আসলে না। এই যে দেখেন এই জায়গাটা কি পরিমাণে সুন্দর, গাছটা কিভাবে গেটের মতো হয়ে আছে। এখন আমার গাড়ির মধ্যে কে জানি হঠাৎ করে ডাক দিতেছে। এখন দেখি আমার সেই ন্যাংটা কালের বন্ধু পিয়াসে। এখন আমি ওরে জিজ্ঞেস করতেছি যে বন্ধু কই যাস, বলতেছে ক্লাবে যেতেছি খেলতে, দোয়া করিস। আসলে গাইস সবাই একটা স্বপ্ন থাকে, আল্লাহ তাআলা সবার স্বপ্ন পূরণ করুক, দোয়া করি। শুধু স্বপ্ন থাকলেই হবে না, ওই স্বপ্নটা পূরণ করার জন্য যেভাবে যেভাবে পরিশ্রম করা দরকার ওইভাবে পরিশ্রম করতে হয়, তাহলে একটা সময় গিয়ে স্বপ্নটা পূরণ হবে ইনশাল্লাহ। আজকে মনে হয় আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাবে, কারণ আজকে আমি এত পরিমাণে ভিডিও করতেছি, আমার কাছে সুইজারল্যান্ড লাগতেছে, এরকম একটা অবস্থা। মানে পরিবেশটা এত সুন্দর লাগতেছে, সব সবুজ। আমাদের মুন্সিগঞ্জে অনেক পরিমাণে গাছ। তো গাছপালা দেখতে দেখতে চলে আসলাম মুন্সিগঞ্জের ইটপাথরের শহরে। তো ইটপাথর থাকলে কি হবে, আমাদের মুন্সিগঞ্জে প্রচুর পরিমাণে গাছ আছে। তো গাছ দেখেন, আমি বলছিলাম না আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, দেখেন কি পরিমাণে আকাশটা কালো কালো মেঘলা মেঘলা হয়েছে। তো এই যে আমি চলে আসছি রেনেসা ক্লিনিকে। তো এর আগে আমি ফেমাস ক্লিনিকে দেখাইছি, ওইখানে আমি ভালো হইনি। এই রেনেসাতে আমি অন্য একটা ডক্টর দেখাইছি, ওইখানে আমি ভালো হইনি, কম দেখাইনি গাইস ডক্টর। শেষ পর্যন্ত আসলাম ডক্টর গোপালচন্দ্র সাহা, বক্ষব্যাধি বিশেষজ্ঞ। তো ওনার কাছে এসে আমি মনে হয় যে আগে থেকে মোটামুটি সুস্থ, বাট পুরোপুরি সুস্থ হয়নি এখনো প্রচুর প্রবলেম আছে আর কি বুকে অ্যালার্জিতে। এখন এইখানে আসার পর নার্সে দেখে আমার প্রেশার মাপতাছে, বুঝলাম না, এর আগে দুইবার মাপছে, এবারও মাপতাছে। আমি চিন্তা করলাম যে আমাদের বাসায় তো এই মেশিন আছে, আমার আসলে খেয়াল ছিল না, তাইলে আমি বাসা থেকে আর কি মাইপা আসতাম। তো প্রেশার মাপা শেষে আর কি উনি সবকিছু লিখতেছে আমার ব্যাপারে, নতুন মানে কতটুকু সুস্থ হইলাম বা কি আসে বিষয়, মানে ব্যাপারটা হলো আগে কীরকম ছিলাম আর এখন কীরকম আছে, এটা একটু উনি প্রাথমিকভাবে পরীক্ষা করলো। পরীক্ষা বলতে একটু আর কি দেখলো। তো এখন আমি চলে যাবো আর কি ডক্টরের কাছে, উনি স্লিপের মধ্যে সবকিছু লেখা দিচ্ছে। এখন ডক্টরের সামনে যাওয়ার পরে ডক্টর আমাকে বলতেছে তুমি তো আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছো, কি পরিমাণে হাসতাছ তুমি। আমি কই ডক্টর, এখন আমি বলতেছি যে পরিমাণে আপনি ওষুধ দিচ্ছেন আমারে, সুস্থ না হয়ে উপায় আছে, বাট পুরোপুরি সুস্থ হয়নি এখন আর কি, অনেক প্রবলেম আছে।
আমার মনে হয় যে আমি 60% সুস্থ হয়ে গেছি, আরও 40% এখন অসুস্থ আমি। গাইস, সুস্থ না জামু কই, এমন পরিমাণে ওষুধ আমি বাপের জন্মও খাই নাই, বিশ্বাস করেন। প্রতিদিন রাতে 7টা, সকালে 7টা ওষুধ খাইতে হইতো, বাট দুপুরে কোনো ওষুধ ছিল না। আর ইনহিলার, তারপর ডরব, এগুলো তো রেগুলার আছে, এগুলো আরো চলবে কয়েক মাস, আমি জানি না নিজেও। এখন ডক্টর আমি বলতাছি যে ডক্টর, আমার এত পরিমাণে বুক ব্যথা কেন করে, আমার তো কাশ কমে গেছে আগের থেকে, আমার অ্যালার্জি মনে হয় আগে থেকে কমে গেছে, বাট আমার এত পরিমাণে চিন্তা কেন লাগে, আমার ওভার থিঙ্কিং, এগুলো চিন্তা বাদ দেওয়ার মতো কোনো ওষুধ থাকলে আমাকে দেন, অ্যান্ড মানুষকে ভুলে যাওয়ার মতো কোনো ওষুধ থাকলে আমাকে দেন। এখন ডক্টর আমাকে বলতাছে যে মানুষের জন্য জান প্রাণ দিয়ে কখনো কিছু করতে যাও না, তো ওইরকম মানুষ যদি কখনো ঠকায়, এগুলো যদি আমরা যত কিছু করি কখনো ভুলতে পারবো না। তো ওই কষ্টটা লাইফে থেকে যাইবো, সে তুমি যতই ওষুধ খাও, সে তুমি যতই কবিরাজ ডক্টর হচ্ছ, যত কিছু দেখাও। তো চিন্তা করলাম যে এইটা তো আমার লাইফের লগে মিলে গেছে, এখন আমার কি করার আছে আর? তাইলে এখন আমার কি করতে হবে? ডক্টরের কাছে বলতাছি তোমার এই যে ওষুধগুলো দিতেছে এগুলো ঠিক মতো খাও, এন্ড জীবনে এমন পরিমাণে ব্যস্ত হয়ে যাবা যাতে কাউরে মনে করার মতো টাইম না। তাইলে দেখবার ওইসব মানুষকে মনে পড়বে না যাদেরকে তুমি প্রচুর পরিমাণে ভালোবাসছো, কিন্তু তারা তোমাকে খুব বিশ্রীভাবে ঠকাইছে, বিশ্বাসঘাতকতা করছে, কথা দিয়া কথা রাখে নাই। যাই হোক গাইস, কেন জানি অনেক আবেগের কথা বলে ফেললাম, এত আবেগ দিয়ে দুনিয়া চলে না। তো ডক্টর এখন আমাকে এমন একটা কথা বললো যেটা আমি তার কাছে আশা করি নাই। এখন ডক্টর আমাকে বলতেছে তুমি আগের থেকে সুস্থ হলেও তোমার এই তিনটা জিনিস সারা জীবনের জন্য অ্যাভয়েড করে চলতে হবে, নয়তো তুমি যখন এই তিনটা জিনিস খাবা তখন তোমার প্রবলেম হবে। এক হলো চিংড়ি মাছ, দুই হলো ইলিশ মাছ, তিন হলো গরুর মাংস। এই তিনটা জিনিস তোমার জন্য হারাম, এই তিনটা তুমি খেতে পারবা না এক স্যার না।
মানে আমি টোটালি পুরো শকড হয়ে গেছি, আল্লাহ তাআলার এমন সুন্দর নেয়ামত আপনি আমার জন্য হারাম বললেন।
পরে ডক্টর বলতেছে বাবা আমি এমন ভাবে বলতে চাই নাই, কারণ তোমাকে এখন বলা দরকার, কারণ তুমি যদি এখন এগুলো অ্যাভয়েড করে না চলো তাহলে তোমার আরো সমস্যা দেখা দিবে। এমন একটা সময় যে এইসব কথা শুনতে হবে আমাকে, আমি এটা কখনো ভাবতে পারি নাই, কারণ কয়েকদিনের মধ্যে কুরবানি, চিন্তা করছিলাম গরুর মাংস খাবো, কত ভিডিও করবো, ওই করবো সেই করবো, বাট কিচ্ছু করা হবে না আর। তো যাই হোক, এই বিষয়ে একটু পরে কথা বলি, এখন আমার একটু ক্ষুধা লাগছে, আর এই কথা বললে আর কি মন খারাপ হয়ে যাচ্ছে অনেক। সো আম্মুরা বললাম যে একটা রেস্টুরেন্টে যাই চলো, তো আম্মু আমার কোনো কথা আর কি ফালাইতে পারে না, বাট হালকা ক্ষুধা লাগছে, অত একটা ক্ষুধা লাগে না রেস্টুরেন্টে যাওয়ার মতো। ভাবছিলাম যে আশেপাশে বেলপুরি থাকলে খাবো, বাট আশেপাশে কোনো বেলপুরি নাই। একজন আঙ্কেল আর কি রেনেসা ক্লিনিকের সামনে বেলপুরি বিক্রি করতেছিল, তো ওনার বেলপুরিগুলো ভালো না, এর আগে আমি খেয়েছিলাম, এই জন্য আর কি নেই। তো বাম্বেলবি রেস্টুরেন্টটা ছোটখাটোর মধ্যে ভিতরে অনেকটা সুন্দর, তো আমি আর কি রেস্টুরেন্টে এসে একটু চারিদিকটা দেখাইতেছি আপনাদের। মুন্সিগঞ্জের মধ্যে সবাই কম বেশি রেস্টুরেন্টের মধ্যে একদিন হলো এসেছেন, তো এটার ব্যাপারে আর কি বলবো আর কি দেখাবো। তো আম্মু আমার বলতেছে অনেক তো ভিডিও করলে, এখন ভিডিও রাইখা কি খাবে অর্ডার দে চালু, অনেকক্ষণ ধরে খালি ভিডিও করতেছে। তো আম্মুর আমি বললাম আম্মু তুমি কি খাবা বলো, এখন আম্মু বলতেছে আমার অত একটা ক্ষুধা নাই, তুই কি অর্ডার দিবি দে আমি খাবো। তো আমি একটা সেট মেনু অর্ডার দিয়েছি যেটার মধ্যে দুজনের খাবার রয়েছে, যেটার মধ্যে ছিল fried rice, tandoori chicken, spring roll, honey mustard, tomato ketchup and সবজি। তো ফার্স্টে আমি আর আম্মু স্প্রিং রোলগুলো খাইতেছি সস দিয়ে। তো আম্মু আমারে বলতেছে তো টেনশন করিস না, ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলো কম বেশি খাইতে পারবি, ডক্টর এমন অনেক কথাই বলে, তো কম বেশি দুই একটু খাইলে কিছু হইব না। আর গাইস আমার ইলিশ মাছের প্রতি অত একটা ইন্টারেস্ট নাই, চিংড়ি মাছটা অনেক পছন্দ আর গরুর মাংসটা মোটামুটি পছন্দ। একটা ট্রেন্ড আছে কি জানেন, বাসায় কেউ যখন ভাত খেতে চাইতো না তার পছন্দ মতো তরকারি না হলে, সো আমাদের বাসায় যখন আমি ভাত খেতে চাইতাম না আমার পছন্দ মতো মাছ মাংস না আনলে, তখন আম্মু আমার বড় চিংড়ি মাছ ভাইজা দিত সরিষার তেল দেওয়া, তো ওইটা দিয়ে আমি ভাত খেতে পারতাম।
আমার আর কি কখনো ডিম ভাজা পছন্দ ছিল না, এন্ড মাঝে মধ্যে না পেরে খাওয়া হতো যখন চিংড়ি মাছ ঘরে না থাকে। আমার আব্বু যে ফ্রিজে মাছ রেখে খায় না, সে আব্বু আমার জন্য অলওয়েজ ফ্রিজে চিংড়ি মাছ রাখতো, কারণ চিংড়ি মাছ সবসময় পাওয়া যেত না। এই জন্য অনেক দুঃখ লাগতেছে যে সেই ছোটবেলার খাবারটা আজকে ডক্টর আমাকে খেতে হারাম বলে দিল ডাইরেক্ট, মানে একবারে খাইতে পারবো না। সো আর কথা বললে আর বহুত বলা যায়, তো এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। তো যাই হোক গাইস, আর আজকের খাবারটা মোটামুটি ভালো ছিল। আম্মু জাস্ট তন্দুরি চিকেনটা খাইছে, ফ্রাইড রাইস অল্প খাইছে, বাট আমি ফ্রাইড রাইসটা অল্প খাইছি গাইস। আমার কাছে ফ্রাইড রাইসটা অত একটা ভালো লাগে নাই, কারণ আমি আরো স্পাইসি জাতীয় পছন্দ করি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।